একটি ছেলে খুব সাদাসিধে ছিল। সে একটি দোকানে চাকরি করত। ছেলেটির বেতন ছিল মাত্র পাঁচ হাজার টাকা। ছেলেটি দোকানের সামনে দিয়ে প্রতিদিন একটি মেয়ে স্কুলে যেত। মেয়েটি ছিল পর্দাশীল, যদিও তার মুখটা প্রায় খোলা থাকতো। একদিন হঠাৎ ছেলেটির নজরে পড়ল মেয়েটির দিকে। এভাবে বেশ কয়েকদিন যাবার পর মেয়েটি বুঝতে পারল ছেলেটি তাকে লক্ষ্য করছে। মেয়েটিও বাঁকা চোখে ছেলেটির দিকে দেখতে শুরু করলো। ছেলেটি মেয়ের চলাফেরা দেখে মুগ্ধ হয়ে গেল। আফসোস করতে লাগলো, ইস, যদি আমিও আজ পড়াশোনা করতে পারতাম তাহলে সাহস করে মেয়েটির সাথে কথা বলতে পারতাম। মেয়েটি বুঝতে পারল ছেলেটি তাকে ভীষণ পছন্দ করে। তাই একদিন মেয়েটি ছেলেটির দোকানের পাশে দাঁড়িয়ে রইল। তখন দুপুরের খাবার খাওয়ার জন্য ছেলেটি বাহিরে বার হলো। সে চায়ের দোকানে গিয়ে পাঁচ টাকার একটি রুটি খেয়ে পানি পান করে আসতে লাগলো। তখন মেয়েটি তার কাছে গেল, তুমি ভাত খেলে না, রুটি দিয়ে পেট ভরবে? তখন ছেলেটি মেয়েটির দিকে দেখে অবাক হয়ে গেল। তখন ছেলেটি বলল, আমি ভাত খেলে আমার মা ছোট বোনকে কি খাওয়াবো? মেয়েটি শিক্ষিত, তাই অল্পতেই বুঝে গেল। সে হাত ধরে বলতে লাগলো, তাহলে তুমি আমাকে যে পছন্দ করো, আমাকে কি খাওয়াবে? তখন ছেলেটি বলল, আমি তোমাকে আপন করে পাওয়ার জন্য দেখি না, কারণ সে যোগ্যতা আমার নেই। তবে এটা সত্যি যে তোমাকে দেখলে আমার খুব ভালো লাগে, তাই দেখি। মেয়েটি ছেলেটির কথা শুনে চোখ দিয়ে পানি ধরে রাখতে পারল না। সে বুঝে গেল ছেলেটির চরিত্র ও ভাবনা সুন্দর। সেদিন মেয়েটি চলে গেল। বাসায় গিয়ে রাত্রেবেলা মেয়েটি অসুস্থ হয়ে পড়ে। পরে তাকে ডাক্তারের কাছে নিয়ে আসা হলো। বলা হলো তার দুইটা কিডনি নষ্ট হয়ে গেছে। তখন মেয়ের বাবা ফোন করে তার বন্ধুর ছেলেকে, যার সাথে বিয়ে দেওয়ার জন্য সে পাগল, কিন্তু মেয়েটি তার বাবার পছন্দের ছেলেকে বিয়ে করতে রাজি না, কারণ ছেলেটি টাকা থাকলে কি হবে, তার চরিত্র খারাপ, সে লোভী। এদিকে মেয়েটির কোনো লোভ ছিল না। যাই হোক, হবু জামাই আসার পর তাকে সব খুলে বলল, তোমার একটি কিডনি খুলে আমার মেয়েকে দাও। তুমি তো বলেছ আমার মেয়েকে অনেক ভালোবাসো, তাকে পেলে তুমি ভালো হয়ে যাবে, তাহলে আজ পরীক্ষা দাও। তখন ছেলেটি বলল, আমি আপনার রোগ মেয়েকে কেন বিয়ে করব। আমার কি সুস্থ মেয়ের অভাব নাকি? এ বলে সে চলে গেল। বাবা তখন কেঁদে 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 মেয়ের কাছে সব খুলে বলল। মেয়েটি বলল, বাবা তুমি কেঁদো না, একটা পথ এখনও আছে। তুমি এক কাজ করো, আমাদের সামনের মোড়ে বড় একটা গ্যারেজ আছে না, সেখানে তুমি যাও, যেয়ে তায়েব নামে একটি ছেলের কাছে ছেলে আছে তাকে নিয়ে আসো, আমার কথা বলো। তখন বাবা ছেলেটিকে নিয়ে আসলো। মেয়েটিকে দেখে ছেলেটির চোখে ভিজে পানি পড়তে লাগলো, কারণ মেয়ের বাবা তাকে সব খুলে বলেছে। তখন ছেলেটি মেয়েটিকে বলল, তুমি আমাকে একটা কিডনি দেবে? ছেলেটি বলল, কিডনি দেওয়ার জন্যই আমি এসেছি। মেয়েটি বলল, তুমি কী চাও? ছেলেটি বলল, তুমি সুস্থ হয়ে আমার দোকানের সামনে দিয়ে যাবে আর দূর থেকে আমি তোমার দিকে তাকিয়ে দেখব, এই অনুমতিটুকু চাই। এ কথা শুনে মেয়েটিও তার বাবা তাদের চোখে জল ধরে রাখতে পারল না। অবশেষে মেয়েটি বিছানা থেকে উঠে ছেলেটির দু পায়ে জড়িয়ে ধরে বলল, এ জীবনে তুমি আমার থেকে তোমাকে আলাদা করার সাধ্য কারোর নেই, একমাত্র মৃত্যু ছাড়া। তারপর মেয়েটি বলল, আমার কোনো কিডনি নষ্ট হয়নি, এসব আমার সাজানো নাটক। আমি যা ভেবেছিলাম তাই হয়েছে। তোমাকে দেখে বুঝেছিলাম তুমিই একমাত্র আমার যোগ্য। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আপনাদের একটি সাবস্ক্রাইব আমাকে এগিয়ে যেতে সাহায্য করবে।